আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। যদি আগুন লেগে, যদি আগুন লেগে কোনোদিন ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। আমি বললাম বন্ধু, যারা ইউরোপ আমেরিকার মানুষ আপনারা জানেন, তারা ইমোশনকে কোনো প্রশ্রয় দেন না, তারা যুক্তি চায়, লজিকের কাছে তারা মাথা নত করে দেয়। সেই কারণে প্রথমেই আমি লজিক দিলাম কেন কোরআন শরীফ পৃথিবী থেকে হারাবে না। আমি বললাম, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আছে বিশ্ব ভরা লক্ষ লক্ষ কোরআন হাফেজ। আমি বলেছি বন্ধু, কোরআন শরীফ যারা মুখস্থ রাখেন তাদের বলা হয় কোরআনে হাফেজ। কোরআনে হাফেজের প্রত্যেকটি কোরআনের হাফেজের হৃদয় মঞ্জিলে যে কোরআন শরীফ রয়েছে, সেই কোরআন বাইরের আগুন সেই কোরআনকে স্পর্শ করতে পারে না, বন্যার পানি সেই কোরআনকে ভেজাতে পারে না, বাইরের কীট পতঙ্গ সেই কোরআনের পাতা কেটে নষ্ট করতে পারে না। সুতরাং যতদিন পর্যন্ত এই পৃথিবীর বুকে একজন, শুধুমাত্র একজন কোরআনে শরীফ, কোরআনে হাফেজ জীবিত থাকবেন, ততদিন পর্যন্ত দৃশ্যত পবিত্র কোরআন শরীফ।